আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে অভিনন্দন জানাই। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 13 অধ্যায় তার 24 এবং 25 পদে আমরা এইরূপ দেখতে পাই। পরে তিনি তাহাদের কাছে আরেক দৃষ্টান্ত উপস্থিত করিলেন, কহিলেন, স্বর্গরাজ্যকে এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায় যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করিলেন, কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শামাঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেলেন। স্বর্গরাজ্যের বিষয়ে তৃতীয় বিষয় এই যে কি এই রাজ্যের এক রাজা আছে এবং তার প্রজা রয়েছে। কোনো রাজ্যের রাজা তিন প্রকারে হওয়া যায়। প্রথম, বংশানুগত পরম্পরা, যেমন পিতা রাজা ছিলেন, এই জন্য পুত্র রাজা হইলেন। এবং দ্বিতীয়, রাজ্যে বিদ্রোহের দ্বারা, অর্থাৎ কেহ রাজার প্রতি বিদ্রোহ করিল এবং রাজাকে বন্দী করিয়া বা তাহাকে হত্যা করিয়া নিজে রাজা হলেন। তৃতীয়, বাইর থেকে কোনো রাজা আক্রমণ করিলেন এবং সে রাজ্যকে পরাস্ত করিয়া নিজে রাজা হইলেন। কিন্তু স্বর্গরাজ্যে রাজা হওয়ার জন্য প্রভু যীশু স্বয়ং স্বর্গ থেকে নিচে এই পৃথিবীতে মনুষ্যদের সঙ্গে তার দেহ ও রক্তের সহভাগী হইলেন, অর্থাৎ মাংসে মূর্তিমান হইলেন। অর্থাৎ তিনি পাপ জানতেন না, তার মধ্যে কোনো পাপ ছিল না, তিনি পাপ করেন নাই, গালের বদলে গাল দেননি, কিন্তু তিনি নিজেকে সত্য বিচারের কাছে সমর্পিত করিতেন। নিষ্কলঙ্ক ও নির্দোষ হওয়া সত্ত্বেও মনুষ্যের পাপের দণ্ডকে নিজে সহ্য করিলেন, যেন মানুষকে তার পাপ প্রভাব ও দণ্ড থেকে বাঁচাতে পারে। যে কেউ তাহাকে বিশ্বাস করে সে তার প্রজা হয়ে যায় এবং প্রভু যীশু তার রাজা হয়। আপনি কি প্রভু যীশুকে নিজের রাজা বানাতে চান?
তোমার রাঙা পায়।